সবচাইতে নিরাপদ জায়গা। যুদ্ধক্ষেত্রে পর্যন্ত বলা হয় হাসপাতালকে যুদ্ধক্ষেত্রের বাইরে রাখতে হবে, হাসপাতালে যেন বোমা না পড়ে, হাসপাতালে যেন গুলি না চলে, এমনকি যুদ্ধক্ষেত্রেও তার বাইরে থাকবে। যদি ইদানিংকালে সাম্রাজ্যবাদ এবং তার দোসররা হাসপাতালকে যুদ্ধক্ষেত্রের অংশীদার করে ফেলছে, আমরা যা গাজায় দেখতে পাচ্ছি, কিন্তু যুদ্ধক্ষেত্রের বাইরে থাকে হাসপাতাল। কেন? নিরাপদ এবং নিরাপদতম, সেফ হেভেন। ওখানে রোগী অসুস্থ অবস্থায় যায়, যার বেঁচে থাকার কথা কিনা সন্দেহ থাকে, তাকে বাঁচাবার প্রয়াস হাসপাতাল। হাসপাতাল মানে মানুষকে জীবন দান, হাসপাতাল মানে মানুষকে বাঁচিয়ে তোলা, হাসপাতাল মানে রোগীর শুশ্রূষা করা, তার মতো করে ডাক্তার, নার্স সহ গোটা সিস্টেম। হাসপাতাল মানে মরণোন্মুখ মানুষকে জীবনে ফিরিয়ে আনা। সেই হাসপাতালটা যদি জীবনকে সর্বনাশ করে খুন করার ব্যবস্থা হয়, তার চাইতে লজ্জা অপরাধ আর কিছু হতে পারে না। যে বা যারা করেছে তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, একজনের ঘাড়ে দোষ চাপিয়ে বাকিদের প্রশ্রয় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর যেভাবে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমি নতুন কোনো কথা বলবো না, গোটা পশ্চিমবাংলা গনগনিয়ে উঠেছে, মায়েরা রাস্তায় আছড়ে পড়েছে, গোটা বাংলায় প্রতিদিন প্রতিবাদ চলছে, প্রতিরোধের কর্মসূচি চলছে, মনোভাব চলছে, বিচার চাই। কেউ কেউ তাকে রাজনীতির দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আসল কথা হচ্ছে বিচার চাই। আর বিচার চাইতে গিয়ে মানুষ দেখছেন, এমনকি সেমিনার হল, সেখানে পর্যন্ত বাইরের বাহিনী দাপটে ঘুরে বেড়াচ্ছে, দাপটে ঘুরে বেড়াচ্ছে, যা থাকার কথা না, যেটা বেআইনি। ওই ছবিটা দেখেই তো পুলিশের অ্যারেস্ট করা উচিত ছিল, সেটা না করে পুলিশের তাড়ায় দুষ্কৃতীরা না পালিয়ে দুষ্কৃতীদের উপস্থিতিতে পুলিশ পালিয়ে বেড়ালো একটা হাসপাতালে। এটা আমাদের গোটা বাংলার লজ্জা। সেই কারণে বাংলা, গোটা দেশ প্রতিবাদ করছে, দেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে এবং কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই আপনারা সবাই সহমত হবেন, বাংলার এমন বেইজ্জত বদনাম অতীতে কেউ কখনো করতে পারেনি, যা স্বাস্থ্য ভবনের অধিকর্তা অধিকর্ত্রীরা আর লালবাজারের অধিকর্তা এবং অধিকর্ত্রীরা, পুলিশ কমিশনার হোক আর পুলিশের মন্ত্রী হোক, স্বাস্থ্যের অধিকর্তা হোক আর স্বাস্থ্যের মন্ত্রী হোক, দায় তাদের, তাদের সে দায় স্বীকার করে পদত্যাগ করে চলে যাওয়া উচিত ছিল, নচেত তাদের খারিজ করতে হবে যদি বিচার ঠিক মতো পেতে হয়। মানুষ চায় নির্যাতিতা বিচার পাক, মানুষ চায় তিলোত্তমা বিচার পাক, মানুষ চায় যারা খুবলে খেয়েছে তাদের প্রকাশ্যে আনা হোক, তাদের বিচার হোক, যারা প্রশ্রয় দিয়েছে তাদের বিচার হোক, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের বিচার হোক। এই বিচারটা নির্যাতিতার জন্যই না, এই বিচারটা আপনার, আপনার পরিবারের জন্য, আপনার পরিবেশের জন্য, আমার, আমার পরিবারের জন্য, আমার পরিবেশের জন্য। দায়টা আমাদের সবার। এটা কেবলমাত্র রাজনীতি নয়, সামাজিক দায়বদ্ধ সেই মনোভাব থেকে চলার কোনো বিকল্প আমাদের নেই। আরও বিশেষ করে রক্তদান উৎসর্গ করা হয়েছে, স্মরণে নেওয়া হয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যকে। গোটা পশ্চিমবাংলার মানুষ যে যেমন যা রাজনীতি করুন না কেন, অন্তত রাজনীতি মানে একটা নীতি, রাজনীতি মানে একটা স্থিতধী মনোভাব, রাজনীতি মানে ভবিষ্যতের প্রজন্মের দিকে তাকানো, রাজনীতি মানে একটা নীতিবোধ, মূল্যবোধ, একটা এথিক্স, একটা কালচার, সংস্কৃতি। এই জিনিসটা একেবারে পরিষ্কার এবং স্পষ্ট যাদের হাত ধরে হয়েছিল, সেই বুদ্ধদেব ভট্টাচার্যদের আমাদের স্মরণ করতে হবে। আজকের ক্লেদাক্ত সময়, আজকের কঠিন সময়, আজকে দুষ্কৃতীদের তাণ্ডবের সময়, আজকে জল্লাদদের মাতামাতি করার সময়, তাকে রুখে দেবার কারণে, রুখে দেবার মনোভাব থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যদের স্মরণে রেখে নির্যাতিতা তিলোত্তমা তার বিচার চেয়ে আজকে রক্তদান উৎসব না, প্রতিরোধের বার্তা বয়ে নিয়ে যাক, এই মনোভাবে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।